আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হোক, এটি আমরা চাই। আর যে জন্যই আমরা এই ইনফরমেশনটি দিচ্ছি প্রতিদিন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। সঠিক বিনিময় মূল্য আপনাকে আর্থিকভাবে লাভবান করে এবং প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় বাঁচিয়ে দেয়। প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যা ব্যবহার করছি, আর যে কারণে আমাদের সঠিক বিনিময় মূল্য জানার প্রয়োজন। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন 29 টাকা 55 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 29 টাকা 30 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 59 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 32 টাকা 39 পয়সা। ইউএসের $1 122 টাকা 52 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, নগদে ক্যাশ পিক আপে 124 টাকা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট ক্যাশ পিক আপে। ইতালির 1 ইউরো 143 টাকা 90 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 144 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 161 টাকা 68 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 163 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 93 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 80 টাকা 82 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 79 টাকা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 47 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 66 টাকা 74 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 43 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 90 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ওমানি রিয়াল 318 টাকা 16 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। বাহরাইনি দিনার 324 টাকা 20 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 325 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 62 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 400 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 396 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 148 টাকা 74 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে 150 টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড 60 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে 78 পয়সা। দক্ষিণ কোরিয়ান ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 34 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 176 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 96 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি সরকারের দেওয়া 2.5% প্রণোদনার টাকা পান, এটা পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনারই দায়িত্ব।